উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদেরকে আমি আলোচনা করে দিই। বিশেষত কবিতা থেকে আমরা তোমাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন বলবো শেষ মুহূর্তে। এগুলো যদি তোমরা করে যেতে পারো, নিশ্চিত রূপে তোমরা পরীক্ষায় সাফল্য লাভ করবে। আমরা বিগত বিভিন্ন ভিডিও তোমাদেরকে প্রোভাইড করেছি, নিজে কিভাবে একা লিখতে হয় সেটা নিয়ে আলোচনা করেছি, নাটক থেকে, তারপরে তোমার রাইটিং স্কিল আমি কিন্তু সাজেশন তোমাদেরকে ইতিমধ্যে প্রোভাইড করে দিয়েছি। এই হক রোস্টিং কবিতা থেকে অবশ্যই তোমরা পড়ে যাবে Hawk Roosting as a dramatic monologue। এখানে ড্রামাটিক মনোলগের সংজ্ঞাটা পড়ে নেবে। টাইটেল অফ the poem, এটা খুব ভালো করে পড়বে। ইমেজ, সিম্বলিজম, এই জায়গাটা এখানে ভালো করে পড়বে। তাছাড়া সি নম্বর দাগটা লাইন তুলে যদি কোনো প্রশ্ন হয়, আমার মনে হয় এই আমার এখানে যে সি নম্বর যে প্রশ্নটা আমি দিয়ে রেখেছি, এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। "I am going to keep thing like this", এই লাইনটা দিয়ে প্রশ্ন, একটু প্রশ্নটা স্ক্রিনশট করে নেবে। এরপরে ডি এর দাগে আমি বলেছি যে "There is no sophistry in my body", এই যে লাইনটা, অথবা সিমিলার লাইন হতে পারে তোমার "I kill where I please", এই লাইনটা দিয়ে একটা প্রশ্ন হতে পারে। অথবা ছয়ের দাগে যে প্রশ্নটা আছে, সে প্রশ্নটা তোমরা ইয়ের দাগে যেটা দেখতে পাচ্ছ, "I sit in the top of the wood, my eyes closed", এই যে লাইনটা দিয়ে প্রশ্ন, ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দেখে যাবে। Allotment of death, hooked head, hooked feet এবং এয়ার বুয়েন্সি, এইগুলোর মিনিং কি, শব্দগুলোর মিনিং কি, সেগুলো একটু দেখে যাবে, ব্যাস। এরপরে হচ্ছে গ্রিন হাউস এফেক্ট থেকে যে প্রশ্নটা আমি বলেছি, এই প্রশ্নটাই তোমাদের পরীক্ষায় এবছর আসার পসিবিলিটি সব থেকে বেশি। অর্থাৎ গ্রিন হাউস এফেক্ট কবিতার তোমার যে সেন্ট্রাল আইডিয়া বা মেন যে থিম, সেটা তোমাদেরকে পড়ে নিতে হবে। এবং ক্লাইমেট চেঞ্জের উপরে কি প্রভাব পড়েছিল, প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা তোমরা করে যাবে। যদি কোনো এক লাইনে কোনো প্রশ্ন পাও, তাহলে এই একটাই উত্তর, তোমাদেরকে সেন্ট্রাল আইডিয়া বা সেন্ট্রাল থিমটা লিখতে হবে। আমি যেটা একটা প্রশ্ন এখান থেকে কিন্তু তোমাদের একটা পড়ে গেলেই হয়। চেষ্টা করবো তোমাদেরকে সেই প্রশ্নটাও দিয়ে দেওয়ার। 2 নম্বর দাগে আমি একটা প্রশ্ন বলেছি, "Even we play them off against each other", এই লাইন দুটো, এই দুটো প্রশ্ন তোমরা এখানে পড়ে যাবে। সেই সঙ্গে তোমাদের বলবো, প্রত্যেকটা কবিতা থেকে তার যে তোমার মূল যে লাইনগুলো দিয়ে প্রশ্ন হয়, আমি মূলত গ্রিন হাউস এফেক্ট থেকে আমি বেশি তোমাদেরকে চাপ দেবো না, আমি বলবো গ্রিন হাউস এফেক্ট থেকে এই দুটো প্রশ্ন একটু গুরুত্ব দিয়ে করে যাবে। আর উপরের প্রশ্নটা আমার ব্যক্তিগতভাবে ইম্পর্টেন্ট মনে হয়েছে। এবার আমরা চলে যাব তোমাদের জন্য সনেট নাম্বার 73 থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তরে, এবং সেখানে আমরা কিছু উত্তরও আলোচনা করে দেব তোমাদের সঙ্গে।
দেখো, সনেট 73 থেকে আমি আমার যে নোটস সেখান থেকে তোমাদেরকে সাজেশনটা আমি করে দিচ্ছি। দেখো, ইম্পর্টেন্ট ইমেজেস কিছু পড়ে রাখতে হবে, ইয়েলো লিভস, তারপরে তোমার death's second self, bare ruined choirs, twilight, fadeth sunset, by and by, এইগুলো তোমাকে পড়ে রাখতে হবে। আমি একটা মাস্টার নোট তোমাদেরকে দিয়েছি, দেখো এখানে একটা স্ক্রিনশট তোমরা তুলে নেবে, যাতে যে কোনো প্রশ্ন আসলে তুমি এই উত্তরটার উপর ভিত্তি করে লিখতে পারবে। আমি তিনটে প্যারাই কিন্তু পুরো গল্পটার, মানে পুরো কবিতাটার প্রশ্ন উত্তর আমি আলোচনা করে দিয়েছি। ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন, 2 মার্কের প্রশ্ন আমি তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছি। দেখে নাও, প্রত্যেকটা প্রশ্ন আমি উপরে উপরে তুলে তুলে নিচ্ছি, তোমরা একটু প্রশ্ন উত্তরগুলো ম্যানেজ করে নেবে। আর দুই একটা প্রশ্ন উত্তর আমি লিখিনি, কারণ সেই প্রশ্নগুলো খুবই সোজা, তোমরা একেবারে আমার মাস্টার নোট থেকেই লিখতে পারবে। দেখো, আমি এখানে তোমাদের শর্ট কোয়েশ্চেনগুলো কিন্তু ব্রড প্রশ্নের ক্ষেত্রে আমরা চলে আসলাম। ব্রড প্রশ্নের ক্ষেত্রে দেখো, আন্ডারলাইং থিম তোমাদের পড়তে হবে, বা understanding time and human experience, central যেটাকে বলা হয় থিম অফ মোরালিটি, ইমেজারি পড়তে হবে, মর্টালিটি, এজ অ্যান্ড মর্টালিটি বিষয়ে কি বর্ণনা করা হয়েছে সেটা পড়তে হবে এবং তার উত্তরটা দেখো তোমাদেরকে কিন্তু আমি দিয়ে দিলাম। এরপরে as the death bed whereon it must expire, consumed with that which it was nourished by, এই যে লাইনটা, এই লাইনটা দিয়ে কিন্তু প্রশ্ন তোমরা দেখতেই পাচ্ছ, তার উত্তরও আমি তোমাদের দিয়ে দিলাম, তোমরা উত্তরটা স্ক্রিনশট করে নিয়ে পড়বে। তারপর দেখো, this thou perceivest which makes thy love more strong, এই লাইনটা দিয়ে প্রশ্ন দেখতে পাচ্ছ এবং তার উত্তরগুলো তোমরা এখান থেকে পড়ে রাখবে। ব্যাস, আমি তোমাদেরকে শেষ মুহূর্তের জন্য বেশি বলবো না এবং সেই সঙ্গে বলবো bring out the significance of the title, এই কবিতাটার সিগনিফিক্যান্স অফ the title যেটা সেটা তোমরা পড়ে যাচ্ছ এবং যদি কোনো ইমেজারি সিম্বল বলে 2 মার্কের প্রশ্নগুলো করে গেলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো এই ছিল তোমাদের আজকের মূল ভিডিও। এই ভিডিওতে আমি কবিতা থেকে গুরুত্বপূর্ণ শেষ মিনিট সাজেশন হিসেবে বললাম। প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, বলবো যে তোমরা হক রুস্টিংটাকে ভালো করে পড়ার চেষ্টা করো। হক রুস্টিং থেকে উত্তর লেখাটা তুলনামূলক সোজা হবে। গ্রিন হাউস এফেক্টের মেন সামারি পয়েন্টটা পড়ে যাও, সামারি অংশটা পড়ে যাও, স্টোরি লাইনটা পড়ে যাও, সেখান থেকে তোমরা সমস্ত প্রশ্ন উত্তর লিখতে পারবে। এবং সনেট নাম্বার 73 থেকে মাস্টার নোট আমি যেটা তোমাদের প্রোভাইড করলাম, সেগুলোর সঙ্গে যে প্রশ্নগুলো আমি বললাম সেগুলো একটু করে যাবে, টাইটেলটা নোট বই দেখে পড়ে যাবে। ব্যাস, এই প্রশ্নগুলো করে গেলে আমি আশা করি তুমি পরীক্ষাতে লাভবান হবে। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।